চলো আজকে তোমাদেরকে এই ফুটবল থিমের কেকটা আমি কী করে বানালাম সেটাই শেয়ার করব। চলো প্রথমে ইন্ট্রোটা দিয়ে নিই। হাই, আমি সহেলি, আমার লোকেশন হাবড়া, চলেছি তো একটা ভিডিও নিয়ে। জানি তোমরা আমার ভিডিওগুলোতে অনেক ভালোবাসা দিচ্ছ, এর জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার বড়দের প্রণাম ও ছোটদের অনেক ভালোবাসা। ক্রাম কোটিং করার পর আমি ফাইনাল কোটিংও করে নিয়েছি, আর তখন ভিডিওটা অন করতে ভুলে গেছি। ওই যে কাজের দিকে মন ছিল, এর জন্য দেখিনি ক্যামেরার দিকে, এর জন্য ভিডিও করাও হয়নি। এবার দেখো আমি এটা কিন্তু চকলেট গানাশ আমি দিয়ে দাগগুলো কেটে নিচ্ছি, এতে বোঝা যায়, ভালো লাগে দেখতে। এই কেকটা কিন্তু আমি একটা আমার স্টুডেন্টের জন্য বানিয়েছিলাম। আসলে ওর বার্থডে ছিল, ওর বাড়ির থেকে আমার কাছে অর্ডার দিয়েছিল। আর ওই যে ফুটবল খেলতে ভালোবাসে, তাই বলেছিল একটা ফুটবল থিমের উপর কেক বানিয়ে দিতে। তো আমিও করেছি ফুটবল থিমের কেক। আমি আগেও একবার করেছি, সেটা একটু অন্যরকম ছিল, এটা একটু অন্যরকম ছিল। ওই যে আগেও তোমাদেরকে বলেছি একটু তো অন্যরকম করতেই হবে, তাই না? আর ও কিন্তু কেকটা পেয়ে কিন্তু খুবই খুশি হয়েছিল। ও কিন্তু বলেছিল, বাহ দিদি ভালো হয়েছে, ফুটবল থিমের কেকটা করেছো। আসলে ওই যে সারাক্ষণ ফুটবল নিয়ে ব্যস্ত থাকে, বৃষ্টির দিন তো আরও মজা, তখন ফুটবল খেলতে আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি যখন বলি যে বৃষ্টির দিনে ফুটবল খেলতে যাবি না, তখন তো আমার কথা শোনেই না, কিন্তু অনেকবার বলার পর তারপরে শোনে। ওই যে নাহলে পরের দিন আসলে পিটাবো, এর জন্য। সাধারণত আমি খেলতে বারণ করি না, কিন্তু বৃষ্টির সময় যদি শরীরটা খারাপ হয় এর জন্য আমি বারণ করি। প্রথমে একটুখানি আমার উপর রাগ রাগ হয়, তারপরে আবার ঠিক হয়ে যায়। তো এটা চলতেই থাকে। চলে আসি এবার কেকের ব্যাপারে কথা বলতে। দেখো আমি যে গানাশটা তৈরি করেছিলাম, এটা কিন্তু এরকম একটু হালকাভাবে করবে, কারণ বেশি যদি তুমি গাঢ় করো তাহলে কিন্তু এটা বসবে না। তো আমি দেখো হালকাভাবেই করে নিয়েছিলাম, আর এটা কিন্তু ভালো বসেছিল। আমি যে আগে যে ফুটবল থিমের কেকটা বানিয়েছি সেটার ভিডিও আগে দিয়ে দিয়েছি, সেটা তোমরা দেখতে পারো। ওটাও কিন্তু অসাধারণ এসছে, আর ওই রিভিউটাও কিন্তু অসাধারণ এসছে। এই রিভিউটা তোমার সাথে শেয়ার করতে পারলাম না, যেহেতু আমি তখন ওখানে ছিলাম উপস্থিত, সবাই আমাকেই বলেছে, এর জন্য আর রিভিউটা দেয়নি। তো যাই হোক, এই কেকটাও কিন্তু অসাধারণ টেস্ট হয়েছিল। আগের কেকটায় যেহেতু আমি সাইডে ঘাস দিয়ে দিয়েছিলাম, ঘাস নজেল দিয়ে, আর তাই ভাবলাম যে এটা আমি একটা সবুজ কালারের কিছু করা যাক, কিন্তু স্টার নজেল দিয়ে ছোটো ছোটো ফুল বানিয়ে দিয়েছিলাম। এই লুকটাও কিন্তু অসাধারণ লেগেছে। তোমরা পুরো ভিডিওটা দেখে তারপরে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ঠিক কেমন লাগছে। আর হ্যাঁ, যারা এখনও পেজটা ফলো করোনি তারা প্লিজ পেজটা ফলো করে দাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর ভালো লাগলে শেয়ার করে দিও। তো দেখো আমার তো প্রায় কমপ্লিট, একটু বাকি ছিল সাইডের থেকে। এই সাইডে দেখো আস্তে আস্তেই করছি, আর যত আস্তে আস্তে কাজ হবে ততই ভালো হবে। তো এখন অনেকটা হাস ফাস্ট হয়ে গেছে, যেহেতু প্রথম প্রথম এর জন্য আস্তে আস্তেই করতাম তখন। তো যাই হোক, দেখো আস্তে আস্তে করে তো কমপ্লিট করে ফেললাম। আর যারা যারা মনে করছো যে আমার কাছ থেকে কেক কিংবা চকলেট নেবে, তাহলে আমাকে কিন্তু ইনবক্স করতে পারো, আমি তোমাদেরকে সবাইকে রিপ্লাই করে দেবো। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার দেখো কেকটা পুরো ডান হয়ে গেছে, অলরেডি কমপ্লিট। এটা হচ্ছে আমার কেকের ফাইনাল ডিজাইন। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ঠিক কেমন লাগছে, ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। তো চলো এখন সবাইকে টাটা, দেখা হবে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে।